আমরা চলে এসেছি জেদ্দা এয়ারপোর্ট দুলাভাইকে রিসিভ করার জন্য। এখন বাজে 4:30। সো আমরা চলে আসলাম, আমি আর আমার হাজবেন্ড এয়ারপোর্ট দুলাভাইকে রিসিভ করার জন্য। ট্রেনের টিকিট আমার হাজবেন্ড আরো আগেই কেটে রেখেছিল। সো ট্রেনে করে যেহেতু এসেছে খুব ফাস্ট চলে এসেছে, বেশিক্ষণ সময় লাগেনি। আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব। দুলাভাই এর আগেও সৌদি আরব এসেছে উমরা করার জন্য, তবে সেটা আরো অনেক আগে। তো এখন সবকিছু চেঞ্জ হয়ে গেছে, সেই জন্য একটু আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। এটা অনেক বিশাল বড় একটা এয়ারপোর্ট। আমি যখনই আসি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, because এই এয়ারপোর্টটা আমার অনেক ভালো লাগে। তো দুলাভাইকে আমরা রিসিভ করলাম, এখানে একটু ছবি ভিডিও নিচ্ছিলাম, যেহেতু তিনি মক্কা থেকে জেদ্দায় এসেছেন, উমরাও করেছেন, অনেক টায়ার্ড ছিল। তো এখানে একটু আমার হাজবেন্ড ভিডিও নিচ্ছিল আর বারবার বলছিল যেগুলো স্মৃতি থাকবে, আবার কখন না কখন আসবে। অবশ্যই কুয়েত থেকে তো সৌদি আরব কাছে, পাশাপাশি দেশ। তাছাড়া দুলাভাইয়ের অনেক জার্নি হয়েছে, তিনি অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল। তো এখন আমরা চলে আসলাম হচ্ছে জেদ্দা ইউচার। আমার হাজবেন্ড গাড়ি পার্কিং করতে করতে আমি দুলাভাইকে নিয়ে এখানে এয়ারপোর্ট থেকে বের হয়ে কর্নিশে চলে এসেছি, I mean beach. এই বিচটা তো বড় বড় অনেক সুন্দর। তো এখানে একটু ঘোরাঘুরি করছিলাম। এই তো যেহেতু দুলাভাইরা এসেছে, তাদেরকে যদি একটু সৌদি আরব না দেখাই তাহলে তো আর ভালো লাগলো না। তো সেই জন্য আমার হাজবেন্ড তো অনেক আগে থেকে প্ল্যান করে রেখেছে। তবে এখানে থাকাটা সম্ভব না এখন আর। তো তারপরেও যদি দুলাভাই থাকতো আমরা রিকোয়েস্ট করে একদিনের জন্য রাখতে পারতাম দুলাভাইকে। তবে দুলাভাই থাকার জন্য মোটেই রাজি না, যেহেতু তিনি বারবার বলছে তিনি উমরা করতে এসেছে, এখানে থাকার জন্য না। এখানে আজানের টাইম হয়ে গিয়েছিল, দুলাভাইরা নামাজ পড়তে গিয়েছিল। আমি এখানে বসে বসে তাদের জন্য অপেক্ষা করছিলাম। সন্ধ্যার পরে এই কর্নিশটা আমার অনেক সুন্দর লাগে, পানিগুলো একদম নীল কালার। দেন বাসায় চলে আসলাম, দুলাভাইয়ের জন্য রান্নার আয়োজন করলাম, এই যে চিংড়ি ভুনা, তারপর হচ্ছে কেরালা ফিশ, যেটা আমরা সবসময় খাই, ফিশটা অনেক টেস্টি। তারপর করলাম লেগ পিস ফ্রাই। দেন দুলাভাইয়ের জন্য কালা ভুনা করেছিলাম, মিষ্টি কুমড়া ভাজি, ফুলকপি, তারপর গরুর মাংস রান্না করেছিলাম একটু ঝোল করে। এই তো ছোট্ট একটু আয়োজন। তারপর স্যালাড, ফুলকপি বলতে ফুলকপি, তারপর অনেকগুলো ভেজিটেবল দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম। এই তো। তো এখানে ভাইয়াদেরকে বলছি আমি প্রথমে ভিডিও করব, তারপর খাওয়া দাওয়া। তারা অপেক্ষা করছিল, তারা অনেক জার্নি করেছে, অনেক টায়ার্ড ছিল। আসার সময় তারা খাওয়া দাওয়া করে আসেনি, যেহেতু উমরা করেই তারা বের হয়ে চলে এসেছে, রেডিও হতে পারেনি ভালো মতো। তো অনেক জার্নি ছিল, তাদের চেহারা টেহারা অনেক খারাপ ছিল, যেহেতু জার্নি করলে তো মানুষের অবস্থা এমনই হয়। তো আমার দুলাভাই তো কখনো আমার হাতে রান্না খায়নি, এই প্রথম খাবে। তিনি ট্রাস্ট করছিল যে আমি এত কিছু রান্না করেছি। ফিশটা ছিল জাস্ট অর্ডার করে এনেছি আমরা, আর বাকি সব আমি রান্না করেছি। আমার হাজবেন্ড আমাকে হেল্প করেছে অনেক, সে আমাকে কাটাকুটো করে দিয়েছে। রাত এসে একদম ঘর টর পরিষ্কার করে রেখেছে, যেহেতু তার ভাইরা ভাই আসবে, সে মহা খুশি। সাদা টুপি পরা তিনি হচ্ছেন আমার দুলাভাই, আর নীল কালার টুপি পরাটা হচ্ছে দুলাভাইয়ের মামার শালা। তো মামা এসেছেন, আমাদের ভালো লেগেছে। যদি তালতো ভাইরা আসতো আরো বেশি ভালো লাগতো। সাথে ছিল আমাদের প্রাণপ্রিয় নজরুল ভাইয়া। সবাই মিলে আজকের দিনটা অনেক এনজয় করেছি। আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।